একটি গভীর বনে কয়েকটি হরিণ বাস করত, আর সে বনে ছিল একটি বাঘ। বনের মধ্যে বাঘ ঘুরে বেড়ায় আর তার সামনে যাকে পায় ও তাকে ধরে তার শিকার বানিয়ে খায়। বাঘ বেরিয়ে পড়ল তার শিকারের খোঁজে। যেতে যেতে ওই হরিণগুলিকে দেখতে পেল আর তাদের ওপর ঝাঁপিয়ে পড়ল শিকারের জন্য। আর একটি হরিণকে সে ধরে ফেললো আর তাকে খেয়ে নিল। এইভাবে কয়েকদিন ধরে সে শুধু হরিণ শিকার করে, সব হরিণগুলি খেয়ে ফেললো। একদিন বাঘ বনে শিকারের খোঁজে বেড়াচ্ছে, কিন্তু শিকার পাচ্ছে না। তাই সে বলে,
আজ আর একটিও হরিণ দেখতে পাচ্ছি না, তাহলে আমি কি না খেয়ে থাকবো? হরিণ ঘাস পাতা যা খায় আজ আমি তাই খাবো, দেখি পেট ভরে নাকি।
এই বলে সে ঘাস পাতা খেতে লাগলো। তখন কোথা থেকে একটি হরিণ ওই দিকে যাচ্ছে। সে বাঘকে ঘাস খেতে দেখে বলে,
কি ব্যাপার, বাঘ আজ ঘাস পাতা খাচ্ছে কেন? এই জন্য বোকা বলে সবাই। যাই দেখি কি ব্যাপার, জিজ্ঞেস করে আসি।
এই বলে হরিণ তার কাছে যায় আর বাঘ তাকে ধরে খেয়ে নেয়। তারপর বাঘ বলে,
ঘাস পাতা খেলে তো শিকার আমার হাতে এসে ধরা দিচ্ছে, মনে হয় তারা আমাকে বোকা ভেবে ধরা দিচ্ছে, কিন্তু আমি তো অতি চালাক। আমি আজ থেকে প্রত্যেক দিন এই কাজটাই করব, আর শিকার আমার হাতে আসবে, আর আমাকে কষ্ট করে শিকার করতে হবে না।